বাংলাদেশ নারী ফুটবলে রচিত হল নতুন ইতিহাস। প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নিয়েছে জাতীয় দল। আর এই গৌরবের কেন্দ্রবিন্দুতে রয়েছেন বিকেএসপির মেয়েরা। ইয়াঙ্গুনের স্বাগতিক মিয়ানমারকে দুই এক গোলে হারিয়ে নিশ্চিত হয় এই ঐতিহাসিক জয়। দলের দুই গোলই করেন বিকেএসপির সাবেক শিক্ষার্থী ঋতুপর্ণা চাকমা। দৃঢ়তা, গতি আর গোলের খিদে মিলিয়ে তিনি হয়ে উঠেছেন ম্যাচের নায়িকা।
আমরা আসলে আমাদের টার্গেট ছিল, যেহেতু আমরা বাংলাদেশ থেকে যে এত কষ্ট করে সারা বছর ট্রেনিং করি, আমরা এত কষ্ট করছি, সো আমাদের লক্ষ্য ছিল যে ম্যাচ বাই ম্যাচ উইন হয় এবং টার্গেট ছিল কোয়ালিফাই কোয়ালিফাই করা। এখনও আমাদের একটা ম্যাচ বাকি আছে, সো ওই ম্যাচটা যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি অবশ্যই আমরা সেলিব্রেট করব।
এশিয়ান কাপে জায়গা করে নেওয়া এই দলের নেতৃত্বে আছেন আরেক বিকেএসপি কৃতি আফঈদা খন্দকার। ক্যাপ্টেন হিসেবে যেমন ঠান্ডা মাথায় দলকে নেতৃত্ব দিয়েছেন, তেমনি সাহস আর দায়িত্বশীলতাতেও রেখেছেন দারুণ ছাপ। এই তেইশ সদস্যের জাতীয় স্কোয়াডে আটজনই বিকেএসপির ছাত্রী। সাবেক হিসেবে আছেন আফঈদা খন্দকার, ঋতুপর্ণা চাকমা, সায়দা আক্তার রিপা, সাগরিকা। আর বর্তমান শিক্ষার্থী হিসেবে জায়গা পেয়েছেন স্বপ্না রানী, মেঘলা রানী রায়, নবিরান খাতুন, ফেরদৌসি আক্তার।
এখন এখন আমাদের একটা ম্যাচ বাকি আছে, তো আমরা ওইটাই ওই ম্যাচটা নিয়ে আমরা প্রিপারেশন নিব।
এই মেয়েদের সাফল্য শুধু একটি খেলার জয় নয়, এটি একটি কাঠামোর সফলতা। এটি প্রমাণ করে বিকেএসপি শুধু প্রতিযোগিতা নয়, গড়ে তোলে বিজয়ের লড়াকু সৈনিক। ছোটবেলার অনুশীলনের মাঠ, ঘাম ঝরানো ক্লাসরুম আর হার জিতের মাঝখান দিয়ে তৈরি হওয়া এই মেয়েরা আজ দেশের ফুটবলের গর্ব। আশা, প্রস্তুতি আর পরিশ্রম মিলিয়ে যে স্বপ্ন বোনা হয়েছিল তা আজ সত্যি করে দেখালেন বিকেএসপির এই মেয়েরা। BKSP news.